লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলাধীন সানিয়াজান ইউনিয়নের এক নং ওয়ার্ডের মোহাম্মদ ইসমাইল হক তার বাড়িতে বসবাস করার জন্য ছিল মাত্র একটি ছোট্ট ছাপড়া ঘর। যে ছাপড়া ঘরটির টিন দ্বারা অনবরত বৃষ্টি আসলে অঝরে পানি পড়ত। সেখানে ইসমাইল চাচা ও তার স্ত্রী বসবাস করতেন। বৃষ্টির মধ্যে তারা কখনো ঘুমাতে পারতেন না। যখনই বৃষ্টি শুরু হতো, রাতে অন্য সাধারণ মানুষ ঘুম পারত এবং তারা বসে বসে রাত জাগত। এটি ছিল তাদের নিত্যদিনের কষ্ট। অনেকের কাছে ধর্ণা ধরলেও সে পায়নি তার কোনো ফল। অবশেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী সানিয়াজান ইউনিয়ন কর্তৃক ইসমাইল চাচাকে একটি ঘরের বন্দোবস্ত করা হয়। উক্ত ঘরটিতে উদ্বোধন করেন মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ মোহাম্মদ আনোয়ারুল ইসলাম রাজু, জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, হাতীবান্ধা পাটগ্রাম নির্বাচনী এলাকা। এ সময় তিনি বলেন, উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম,
তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বাংলাদেশ জামাত ইসলামের প্রতিটি নেতাকর্মী মানুষের কল্যাণে, মানবতার কল্যাণে, আল্লাহ সন্তুষ্টির জন্য আমরা যেন মানুষের দ্বারে দ্বারে থেকে তাদের সুখে দুঃখে আমরা অংশীদার হিসেবে পচা ভোট থেকেই আপনাদের জন্য সুসংবাদ, আপনাদের জন্য সুবাতাস, আপনাদের জন্য একটি দুর্নীতিমুক্ত সমাজ, আপনাদের জন্য একটি চাঁদাবাজ মুক্ত সমাজ, আপনাদের জন্য একটি দখলবাজ মুক্ত সমাজ, আপনাদের জন্য একটি ঘুষমুক্ত সমাজ, আপনাদের জন্য একটি যৌতুক মুক্ত সমাজ আমরা হাতীবান্ধা পাটগ্রামের মানুষের কাছে ইনশাআল্লাহ উপহার দিতে সর্বোচ্চ আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ।
ভারপ্রাপ্ত আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা শাখা। আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান সাতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী, হাতীবান্ধা উপজেলা শাখা। উপস্থিত ছিলেন জনাব মাওলানা মোহাম্মদ সুলতান মাহমুদ, সভাপতি, আদর্শ শিক্ষক ফেডারেশন, বাংলাদেশ জামায়াতে ইসলামী হাতীবান্ধা উপজেলা শাখা। আরও উপস্থিত থাকেন জনাব আলহাজ মোহাম্মদ শফিকুল ইসলাম, সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, হাতীবান্ধা উপজেলা শাখা। জনাব মাওলানা মোহাম্মদ আবুল কালাম আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী সানিয়াজান ইউনিয়ন শাখা। জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল সবুর, বিশিষ্ট ব্যবসায়ী, সানিয়াজান।
সামর্থ্য অনুযায়ী যতটুকু আমরা পারছি আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের রাজু ভাইয়ের নেতৃত্বে যতটুকু আমরা করতে পেরেছি, এই কাজটা থেকে আপনি সন্তুষ্ট?
মাহিদ প্রশ্ন করলে করো।
আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক জায়গায় আমি দৌড়াদৌড়ি করছিলাম, কোনো জায়গায় আমি সহায়তা পাইনি।
না না।
আজকে যে এই যে আসলে জামাত ইসলামের দাঁড়িপাল্লার প্রার্থী আনোয়ার ইসলাম রাজু এবং জামাত ইসলামের পক্ষ থেকে যে আপনাকে যে এরা ঘরের ব্যবস্থা করে দিলে, এতে আপনার অনুভূতিটা কি?
আমি এতে খুশি বাবা, যাক আল্লাহ এটা শুক্রিয়া আদায় করি, এটা আল্লাহ আমাকে দান করছে, উনি আল্লাহ অসুলা ওনার অসুলা আল্লাহ রহমত উনি দিছে, আমি এটা নিয়ে অনেক সন্তুষ্ট।
চাচা,
যাক
বৃষ্টির বৃষ্টির দিনে আপনি মানে কতটা কষ্টে ছিলেন?
খুব কষ্টে ছিলাম, প্লাস্টিক ঢাকা দিচ্ছিলাম বাবা, আমি কিন্তু কোনো জায়গায় কোনো সহায়তা পাইনি।
জি
আমি অনেক জায়গায় সহায়তা শুরু করছিলাম, ঘর আমি বসিয়ে ঘুম পাড়ছিলাম, মানুষ ঘুম পাড়ে আমি বসছি
জি।
ঘুমে
মানে এর আগে আপনি কোনো সরকারি সহায়তা পাননি? কোনো কোনো চেয়ারম্যান, মেম্বার বা?
না, কোনো সময় নেই, না কোনো দেয় নেই।